আমার আপন কোনো বোন নাই তো কি হয়েছে, আমি এই আপুদের বাড়িতে যে অনেক খুশি হচ্ছি, অনেক কিছু করছি, সেই সব ভিডিও আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করছি। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সো হ্যালো ফ্রেন্ড, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেকটা ভালো আছি। সকাল সকাল খাবার খাওয়া দাওয়া শেষ করে আমরা পুকুরে মাছ মারতে যাব। মাছ মারার জন্য আমরা নালসোর টোক ভাঙছি। এখানে নালসোর টোক দিয়ে নাকি অনেক মাছ পাওয়া যায়, এজন্য নালসোর টোক ভেঙে দেখেন কিভাবে নালসো এদেরকে কামড় দিচ্ছে। আমি তো ভয়তে একটু ভিডিও করার জন্য কাছাকাছি গেছি, তারপরে আমিও অনেক কামড় খাইছি। এটা দিয়ে অনেক মাছ পাওয়া যায়, এই জন্য আমরা নালসোর টোকটা ভেঙে পুকুরে মাছ মারার উদ্দেশ্যে রওনা হব। কিন্তু নালসো না সরলে মাছটা মারা যাবে না। মাঝখানে এ আমাকে একটা কদম ফুল হাতে ধরাই দিয়ে বলছে, আন্টি আপনি এটা নেন। আমি ওকে বললাম যে ঠিক আছে দাও, ফুলটা অনেক সুন্দর ছিল। এই দেখেন পুকুরে মাছ মারতে চলে আসছি। আমার বয়সের প্রথম পুকুরে ছিপ ফেলছি। বিশ্বাস করেন আমার বড়শিতে মাছে যদি একটা ঠোক দেয়, আমি মানে জাস্ট ভাবতে পারছি না। সবার বড়শিতে কম বেশি ঠোক দিচ্ছিল, আমার বড়শিতে একটা ঠোকও দিচ্ছিল না। আমি যেহেতু প্রথমবার মাছ মারছি, আমি বুঝি না কিভাবে মাছ মারতে হয় বড়শিতে। আমি যেহেতু মাছ মারতে জানি না, সেহেতু বড়শি গাঁততেও পারবো না। এই জন্য আমাকে এখানে এই ছোট্ট ভাইটা আমাকে হেল্প করছিল, যে বলছিল যে আপু এইভাবে বড়শি গাঁততে হয়, আমাকে শিখাই দিচ্ছিল। শিখানোর পর আমি ছিপটাকে আবার পানিতে ফেলি মাছ ধরার উদ্দেশ্য করে। সবার ছিকে কি সুন্দর মাছ উঠছে, কিন্তু আমার ছিকে বিশ্বাস করেন একটা ঠোকও দেয়নি মাছে এখনো পর্যন্ত। যাক বাবা, অবশেষে খালি হাতে ফিরতে হয়নি। মাছটা আমার সম্মান রাখছে, একটা মাছ বড়শিতে বাঁধছে। লাস্টে আমি ওকে বলছি তোরে আমি কাঁধে করে নিয়ে বাড়ি যাব, আহা তোরে আমি ভেজে খাবো, কি আনন্দ। দেখেন ও বড়শিতে মাছ পেয়ে কতটা খুশি, আর আমি ছোট্ট একটা তেলাপিয়া মাছ পাইছি। আমাকে দেখাচ্ছিল, দেখেন আন্টি আমি কত বড় মাছ পাইছি, বালতি ভরা মাছ। কাজের দিক থেকে ছেলেদের কখনো অসম্মান করবেন না। দেখেন এই ভাইয়া কি সুন্দর মাছ কাটছে, তাও আবার কি মাছ জানেন? কই মাছ কাটছে। কই মাছ কেটে দেখাচ্ছে, দেখো আমিও কি সুন্দর কই মাছ কাটতে পারি। প্রতিটা মেয়ের এই একটা জায়গা প্রচুর লোভ আছে, সেটা হচ্ছে তিতুল। তিতুল কি সুন্দর ধরছে, আমার দেখে মাথা নষ্ট হয়ে গেছে, না খেয়ে পারলাম না। মাগুরাতে সব থেকে জনপ্রিয় খাবার চিতই পিঠা আর গরুর মাংস। আমরা দুপুরে এই খাবারটা খেয়েছি, আমার কাছে খুব ভালো লাগছে। হাঁসের মাংস কার না পছন্দ আপনারাই বলেন, আমার তো অনেক পছন্দ। এটা আমাদের রাত্রের জন্য রেসিপি ছিল। এটা যেহেতু হাঁস, সেহেতু এদের গায়ে পশম বেশি থাকে। সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা করছিল। দেখেন এই ছোট্ট বাচ্চাটা আমাদের জন্য কত কষ্ট করছে। হাঁসের মাংস কাটাকুটো শেষ হয়ে গেছে, এখন রান্নার পর্ব, রান্না চলবে এখন। হাঁসের মাংস যেহেতু নারকেল তো থাকতেই হবে, অনেকে নারকেল কুড়িয়ে দেয়, আবার অনেকে এইভাবে দেয়। আপু এইভাবে দিচ্ছে। আমাদের রাতের রেসিপি ছিল টাকি মাছ ভর্তা, কলমি শাক, চিংড়ি মাছ একসঙ্গে ভাজি, তেলাপিয়া মাছ ভাজি আর হাঁসের মাংস। হাঁসের মাংস দেখে লোভ না সামলাতে পেরে পাতিলের থেকেই উঠাই উঠাই খাওয়া শুরু করছি নিজের মনে করে। আপু বলছে খাও, সমস্যা নেই, তো পাতিল থেকেই খাওয়া শুরু করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার খাবারের দিকে কেউ নজর দেবেন না, তাহলে আমার পেট খারাপ হবে কিন্তু। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। কোনো এক ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ছো বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন।